বন্ধুরা, আজকে আমাদের ইফতারি হইল এখানে শরবত, কলা, পেয়ারা, তরমুজ, শসা, এই আমাদের ইফতারি। আর সন্ধ্যা রাইতের জন্য তেহারি, আর ভোর রাইতের জন্য তেহারি। এইটা আমাদের তেহারি। মুরগির মাংস দিয়া তেহারি রান্না করা হয়েছে এখানে। এখানে ডালের বড়া ভাজা হয়েছে, বুট আর আলু চপ। আলু চপ, বেগুনি, ঘুগনি।
তাহলে এখন কি করব?
বন্ধুরা, এখানে পেয়ারা নিছি, তরমুজ নিছি, এখানে টমেটো, এখানে শরবত, আর এই তেহারি খিচুড়ি।
চিন্তা করো না, খোদা তাআলা যা চাইবেন তাই হবে। খোদা তাদেরকে যেন না চিনে। হ্যাঁ খোদা, চলো যাই।
এখানে খিচুড়ি রান্না করা হয়েছে মুরগি দিয়া।
আমরা কি ভুলটাই না করলাম? কি হয়েছে? এই দরজার প্রহরী আমাদের আগে দেখেছে, চিনে ফেলার সম্ভাবনা রয়েছে।
তখন তো বিরিয়ানি দেখছেন, আবার খিচুড়িও রান্না করা হয়েছে।
তাহলে চলো ফিরে যাই। আরে এখন আর সম্ভব না। এখন যদি পথ
ও আসো।
কি করবা বন্ধুরা? তুমি একটা খাইবা? খাও। হ্যাঁ, তারপরে আম্মু কোথায়? আল্লাহ, দাদি মারবে তোমাকে, এমনি ফালাইও না, দাদি মারবে। আসো আসো আসো। আদিয়া, তুমি কি খাও?
এই যে খিচুড়ি গুনি, খিচুড়ি গুনি।
আদিয়া, তুমি কি খাও?
এডি
তরমুজ খাও?
রাতে খাবে নি?
কে মরাইতে খাইব?
কে খাইব রাতে?
এই রাইতে একটু একটু করে সন্ধ্যা নামাজের পরে একটু একটু করে খেয়ে নেবেন।
গরম চুলার মধ্যে।
আজান দিয়েছে, আজান দিয়েছে, খেজুর আগে মুখে দেন।
হ হ।
সালমান কই?
না না না।